ভিডিওর শুরুতেই আমার বিনম্র শতকোটি প্রণাম জানাই ভারতের স্বাধীনতা সংগ্রাম আন্দোলনের বীর শহীদ ক্ষুদিরাম বসুকে। আমি আমার প্রণাম জানাই ওনার নাতি মাননীয় শ্রীযুক্ত গোপালচন্দ্র বসু মহাশয়কে। আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় শ্রীযুক্ত গোপালচন্দ্র বসু মহাশয়কে, যিনি তার অমূল্য সময় বার করে আমাদের সঙ্গে কথা বলেছেন। এই ভিডিওটি আপনাদেরকে দেখাতে পেরে সত্যি আজ আমি গর্বিত, আনন্দিত, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ভারতের স্বাধীনতা সংগ্রাম আন্দোলনের বীর শহীদ ক্ষুদিরাম বসুর নাতি মাননীয় শ্রীযুক্ত গোপালচন্দ্র বসু মহাশয়ের একান্ত সাক্ষাৎকার। আজ আমরা সরাসরি ওনার মুখ থেকে শুনে নেব বীর শহীদ ক্ষুদিরাম বসুর অনেক অজানা ইতিহাস, তার বাল্যকাল, পড়াশুনো, সংগ্রামী জীবন ও আরও নানা অনেক অজানা কথা। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে একটা রুট ম্যাপ, রুট গাইড বলে দিতে চাই, যা অনুসরণ করে খুব সহজেই আপনিও বীর শহীদ ক্ষুদিরাম বসুর জন্মভিটেতে পৌঁছে যেতে পারবেন।
আমার ভিডিওটি যারা দেখছেন সকলকে আমার অনুরোধ, দয়া করে একবার ঘুরে আসুন সেই বীরভূমি থেকে। মনে এক অন্যরকম অনুভূতি পাবেন। এখন পৌঁছে গেছি ক্ষুদিরাম বসুর বাড়িতে যাওয়ার সেই মেন ফটকের সামনে। এখানে বড় একটা গেট বানানো হয়েছে। সত্যি আজ এখানে আসতে পেরে এক অন্য রকমের অনুভূতি যা বলে বোঝানো খুব মুশকিল। এই সেই পথ, চারিদিকে বাঁশ গাছের সারি, যেখানে সেই ছোট্ট ক্ষুদিরাম চলাফেরা করতেন, ঘুরে বেড়াতেন, খেলাধুলা করতেন। কত স্মৃতি তাকে নিয়ে।
এখন আমরা যাচ্ছি আমাদের বীর শহীদ ক্ষুদিরাম বসুর বাড়িতে। আমরা কথা বলবো ওনার নাতি গোপালচন্দ্র বসু মহাশয়ের সাথে। আসুন, আসা যাক। আমরা পৌঁছে গেছি আমাদের সেই বীর শহীদ ক্ষুদিরাম বসুর বাড়িতে। আমাদের যিনি নিয়ে এসেছিলেন তিনি আমাদেরকে অপেক্ষা করতে বললেন। ওনারা বাড়ির ওনার নাতির সাথে কথা বলছেন, তারপর আমাদেরকে জানাবেন। আপনার দাদু ছিলেন তো বীর শহীদ ক্ষুদিরাম বসু, ওনার সম্বন্ধে যদি একটা দুটো কিছু আমাদেরকে বলতেন খুব ভালো লাগতো।
কিন্তু ও তো খুব কোনো পছন্দ করতো নি, সব বিরক্ত ভাব বদমাইশ করে ছিল।
তারপরে লেখাপড়ার দিকেও মন থাকেনি। ওকে তো নিয়ে গিয়ে বস সেই ইয়েতে আনন্দপুর বলে আনন্দপুরে এই হ্যামিল্টন স্কুলে ভর্তি করেছিল। সে তো ইংরেজের স্কুল, নাম শুনে সেখান থেকে তো আর থাকবে নি, সেখান থেকে পালিয়ে এলো। দিদি তো নিয়ে গেছিলো, দিদির ঘরকে পালিয়ে এলো, না ওই স্কুলে আমি পড়বো না বলতে মেদিনীপুর কলেজেতে ভর্তি করেছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কলেজেতে কিছুদিন পড়াশোনা করেছিল। করার পরে কলেজেতে যিনি হেডমাস্টার মশাই ছিলেন, তিনি ছিলেন মানে একজন পাক্কা স্বদেশি লিডার।
আচ্ছা।
হ্যাঁ, তিনি ওর আচার ব্যবহার ওর সব কিছু দেখে বলে, এই ছেলেটাকে যদি আমি আমাদের ডেরায় নিয়ে যেতে পারি, ট্রেনিং দিতে পারি, এর দ্বারা আমার অনেক কাজ হবে আমাদের।
আচ্ছা।
হ্যাঁ, বলে ওকে নিয়ে চলে গেছিলো ঝাড়গ্রামের জঙ্গলে স্বদেশি যে একটা আড্ডাখানা ছিল ডেরা, সেইখানে নিয়ে গেছিলো।
আচ্ছা। আচ্ছা।
নিয়ে গিয়ে ওকে ট্রেনিং ফ্রেনিং দিয়ে নানারকম করে ওকে প্রথমেই পাঠালো যে আজকে মেদিনীপুর পোস্ট অফিস থেকে একটা ডাক যাচ্ছে। তখন তো ডাক তো পায়ে হেঁটে যেত, মাথায় কাঁধে করে ডাক যাচ্ছে, তাতে নাকি অনেক টাকা যাচ্ছে দাসপুরকে।
আচ্ছা। আচ্ছা।
তো ওই ডাকটা ওকে দিয়ে বলেছিল, ওইটা তোকে লুট করে আনতে হবে, রানারের কাছ থেকে ওই ডাকটা তোকে আনতে হবে, পারবি কি?
আচ্ছা।
তিনজন ওরা ছিল, তিনজন টস করে বারবার তিনবারই ওর নামটাই উঠেছিল।
আচ্ছা।
হতেই ওকে পাঠিয়েছিল। ওকে গিয়ে সেই রানারের কাছ থেকে ডাক ছাড়িয়ে চলে এসেছিলো। এসে ডেরায় এসে দেখলো অনেক টাকা পয়সা ছিল ওদের ডেরায়, টাকা পয়সা সব দিয়ে সেই থেকেই আরম্ভ হলো। তারপরে গিয়ে কেনেডিকে বোম মেরে দিল, দিয়ে সেখানে ধরা পড়ে গেল। তাও ধরা পড়তো নি, পালিয়ে এসেছিলো ছুটাছুটি করে। এসে মজফ্ফরপুরের একটা কলে এসে ঘেমে গেছে গোটা, সেই কলের জল খাচ্ছিল। আর আমাদেরই একজন ইশারা করে দেখিয়ে দিয়েছিল, না হলে ওকে চট করে ধরতে পারত না যে ওই হচ্ছে ক্ষুদিরাম, ওই বোম মেরেছিল। তো ওকে গিয়ে সেখানেই ধরলো। ধরতে ও যদি হয়তো বলতো যে না আমি করিনি কাজ, আমি নয়, আমার নাম ক্ষুদিরাম নয়, আমার নাম অমুক, তাহলে হয়তো ফাঁসিটা হতো নি, হয়তো যাবজ্জীবনই হোক যা হোক প্রাণে বেঁচে থাকতো। না, মিথ্যা কথা আমি বলবো না, হ্যাঁ আমি মেরেছি, আমি মেরেছি, তাতে যা হবে আমার হবে। বলছি সেখানেই ফাঁসির অর্ডার হলো।
আচ্ছা।
ফাঁসি হলো।
আপনি ওনাকে নিজের চোখে দেখেছেন?
যেগুলো মনে নেই, আমরা দেখবো কী করে, বাবার কাছে, মায়ের কাছে, দাদুর কাছে শোনা কথা এগুলো সব।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা।
হ্যাঁ, আর ক্ষুদিরামকে, ক্ষুদিরাম সম্বন্ধে জানেনি ভারতবর্ষে এমন কেউ নাই, সবাই জানে। তবে সেই জানাটা কি, তার এই ক বছর বয়সের একটা চটি বই বেরিয়েছিল, সেই বই পড়ে তারা জানে। আর আমি যেটুকু জানি দাদুর মুখ থেকে শোনা, যারা তাকে মানুষ করেছে, কোলে পিঠে খাইয়েছে, পরিয়েছে, দেখেছে, তাদের মুখ থেকে শোনা সব, দাদুর কাছ থেকে, ঠাকুমার কাছ থেকে, এদের মুখ থেকে শোনা, এরকম ছিল, এরকম বদমাইশ ছিল।
আচ্ছা। আচ্ছা, আপনার আহ, ক্ষুদিরাম বসু কে হন?
বাবার কাকা, তাহলে আমাদের নাতি আর দাদু।
আচ্ছা। আচ্ছা, মানে আপনার আপনি হচ্ছেন ওনার নাতি।
হ্যাঁ হ্যাঁ, বাবার কাকা হতো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর ওনার নামটা ক্ষুদিরাম কেন হয়েছিল?
ক্ষুদিরাম হয়েছিল মানে ওর মায়ের লক্ষ্মীপ্রিয়া দেবী যতগুলো ছেলে হতো, ছেলেগুলো নষ্ট হয়ে যেত, মেয়েগুলো বেঁচে থাকতো।
আচ্ছা।
তাহলেই তখন আগেকারের প্রথা ছিল যে বর গাছে ডুরি বাঁধা, তাতে ওর দিদি ওকে খুদ এক মুঠা দিয়ে কিনে নিয়ে গেছিলো যে বিক্রি করে দাও আমাকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
মাকে বললো, মা তুমি ওকে আমাকে বিক্রি করে দাও।
আচ্ছা,
তখন তখনকার দিনে তো টাকা পয়সা নেই, তখন ছিল কড়ি, খুব এই সমস্ত চালু ছিল।
আচ্ছা,
আর ওর পড়াশোনা তখন তো স্কুল পাঠশালা বলতে তেমন কিছু ছিল না, ওই টোল হতো, একটা টোল থাকতো, সেই টোলে লেখাপড়া করতো। এবং ওকে সেই খুদ দিয়ে কিনে নিয়ে গিয়ে ওর নাম রেখেছিল ক্ষুদিরাম।
আচ্ছা,
ওর দিদি নিয়ে গেছিলো ওকে, নিয়ে গিয়ে সেই কলেজেতে ভর্তি করেছিল, সেখান থেকেই সে চলে গেছিলো।
আচ্ছা। আপনাদের আহ, বাড়িটা কি এখানেই উনি থাকতেন না?
না, আমাদের বাড়ি, ক্ষুদিরামের বাড়ি, আমাদের ওই সব বাড়ি ওইখানেই ছিল সব।
আচ্ছা,
আচ্ছা, এবারে ব্রিটিশের আমলে আমরা যে বসু পরিবারের লোক,
আচ্ছা,
এই সমস্ত জেনে আমাদের বাড়ি, ক্ষুদিরামের বাবার বাড়ি যা ছিল, আমার একটা ফ্যামিলি ছিল তো, সব একদম ভেঙে শেষ করে দিয়েছিল, কিচ্ছু রাখেনি, সব ভেঙে দিয়েছিল।
আচ্ছা,
আর তখন আমাদের বলার উপায় ছিল না, কেন আমার বাবা ছিলেন টেলিগ্রাম মাস্টার মেদিনীপুর ইয়ার হেড পোস্ট অফিসের।
আচ্ছা,
তখন ইংরেজের আমল, আমরা যে কেউ ক্ষুদিরামের এই কথা বলা খুব অসুবিধা ছিল, তখন বলাও চলতো না আমরা ক্ষুদিরামের কেউ। তবুও তারা দেখে নিয়েছে যে এরা এই ক্ষুদিরামেরই লোক, এক ফ্যামিলি যখন একসঙ্গে আছে যখন, ওইসব ঘর দুয়ার সব ভেঙে আমরা এইসব ঘর দুয়ার তো পরে করা হয়েছে, এসে সরে এসে।
আচ্ছা। ও, আচ্ছা।
আমাদের কিছুই ছিল না, সব ভেঙে তছনছ করে দিয়েছে।
এগুলো আপনারা নতুন করে বানিয়েছেন?
হ্যাঁ
নতুন বলতে এটা ক্ষুদিরাম মল্লেরই বাড়ি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্ষুদিরামের পুরোনো বাড়ি দেখতে পাই না, এটা তো একশো বছরের উপরে এগুলো বাড়িতে সব পুরোনো দেখাই যাচ্ছে তো।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি। হুম হুম হুম
সেই বাড়িই ছিল। এবার আমরা ওটা ওই দিকটা ওর পাঁচিল দিয়ে ঘিরে দিল যখন, তখন আমাদেরকে ঘিরে নিতে হয়েছিল।
হুম আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা এতক্ষণ কথা বললাম বীর শহীদ গোপালচন্দ্র আহ, বীর শহীদ ক্ষুদিরাম বসুর নাতি গোপালচন্দ্র বসু মহাশয়ের সাথে।
হ্যাঁ বসু
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ ও আরও নতুন নতুন অনেক ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।